পাষাণ আবু জেহেল যখন হযরতে সুমাইয়া এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে তার বন্দিশালার মধ্যে নিয়ে যায়, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিভিন্ন কষ্ট দিতে থাকে, আম্মারকেও বিভিন্ন কষ্ট দিতে থাকে। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই আওয়াজ পৌঁছে গেল, এই মেসেজ যখন পৌঁছে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করতে লাগলেন যে আজ ঈমানের জন্য এত কষ্ট করতে হয়েছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পাষাণ আবু জেহেল দুইটা ফিলারের সাথে যখন রশি দ্বারা ভালোভাবে বেঁধে ফেলল এবং ভালোভাবে বেঁধে ফেলে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পাষাণ আবু জেহেল জিজ্ঞাসা করতেছে, হে আম্মার, তুমি যদি ঈমান না ছাড়ো তারে তাহলে তোমার মায়ের সামনে তোমাকে বেইজ্জিত করা হবে এবং তোমার সামনে তোমার মাকে বেইজ্জিত করা হবে। আমরা জানি যে সন্তানের কাছে মাতা দুর্বল, মায়ের কাছে সন্তান দুর্বল, সন্তানের কাছে মা দুর্বল। এই আবু জেহেল যখন হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো যে হে আম্মার, তুমি ঈমান ছেড়ে দাও, যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমার মাকে তোমার সামনে বেজ্জিত করা হবে, অপমান করা হবে, অপদস্থ করা হবে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনতে পারলেন যে আবু জেহেল আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কথা বলতেছেন ঈমান ছেড়ে দেওয়ার জন্য, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, হে আমার সন্তান আম্মার, তোমার যদি জীবনও চলে যায়, আমি সুমাইয়ার জীবনও যদি চলে যায়, তবে তোমরা তুমি ঈমান ছেড়ো না। তোমার মায়ের কি হবে তুমি সেটা সেদিকে তুমি তাকাইও না। আমি সুমাইয়া দুনিয়া থেকে চলে যাব, কোনো অসুবিধা নাই, তবু আমরা ঈমান ছাড়ব না। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলল, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের পাওয়ার বেড়ে গেল। এরপরে আবু জেহেল আবার আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ওই আম্মার, তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে তোমার সামনে তোমার মায়ের সমস্ত শরীরের পোশাকগুলো খুলে দেওয়া হবে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়তেছেন না, ঈমানের উপর অটল ছিলেন। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পর্যায়ে আবু জেহেল সে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের সমস্ত পোশাকগুলো খুলে ফেলল। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দৃশ্য দেখতে হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মনে মনে এই কথা চিন্তা করলো যে জমিন কেন ফাটে না আর আমি আম্মার কেন জমিনের নিচে যাই না।
কারণ সন্তান যদি তার মাতা পিতার একটা নগ্ন অবস্থা দেখে তাহলে তার বেজ্জিত শরমের ব্যাপার, লজ্জার ব্যাপার। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখতেছে এবং আবার হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্নভাবে সে কষ্ট দিতেছে। আবু জেহেল যখন হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার জিজ্ঞাসা করল, যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমার সামনে তোমার মাকে হত্যা করা হবে। এই কথা যখন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জেহেল বলল, তখন হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন? তিনি পেরেশানির মধ্যে ছিলেন, কোন কোন উত্তর তিনি দিবেন? এই পরিস্থিতির মধ্যে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা ডেকে ডেকে বলতেছেন, হে আম্মার, আমি সুমাইয়া যদি দুনিয়া থেকে চলে যাই কোনো অসুবিধা হবে না, তবে তুমি ঈমান নামক দৌলত ছেড়ে দিও না। এ কথা যখন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মারকে বলল, আম্মার ঈমান ছাড়ল না, আবু জেহেলকে বলে দিল, আমাদের জীবন চলে যেতে পারে, আমার মা শহীদ হয়ে যেতে পারে, আমি আম্মার শহীদ হয়ে যেতে পারি, তা তবু আমরা ঈমান ছাড়বো না। এক আল্লাহর উপর বিশ্বাস করে আমরা ঈমান আনছি, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা নবী হিসাবে মেনেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে আমরা গ্রহণ করেছি, সুতরাং আমরা আমাদের জীবন চলে যেতে পারে, তবু আমরা আমাদের ঈমান ছাড়তে পারি না। এক কথা যখন সুদা আবু জাহেলকে বলে দিল, এক পর্যায়ে আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে নিজে অথবা তার লোক দ্বারা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষা দ্বারা আঘাত আঘাত করে সে শহীদ করে দিয়েছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, হে পৃথিবীর মানুষ তোমরা ঈমান আনো, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান আনো, তোমরা ঈমান আনো, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান আনো। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরাতুল কাহাফের মধ্যে, যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে তোমাদেরকে এক নাম্বার কাজ করতে হবে, ঈমান আনতে হবে।